হ্যাঁ দর্শক বন্ধু, যেই ভালোবাসার মানুষটি আপনাকে ছেড়ে বহু দূরে চলে গেছে, সেই ভালোবাসার মানুষটি সেই পথ দিয়ে আবারও ফিরে আসবে। দর্শক বন্ধু, এই ভালোবাসার মানুষটিকে ফিরিয়ে আনার জন্য এই মন ভোলানি মন্ত্রটি আপনি যদি এই নিয়মে জপ করেন, সেই ভালোবাসার মানুষ যে আপনাকে অবহেলা করছিল, আপনাকে পাত্তা দিচ্ছিল না, গুরুত্ব দিচ্ছিল না, সেই ভালোবাসার মানুষটি আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। সে যত রাগী হোক, জেদি হোক, অহংকারী হোক, রূপসী হোক, এই মন ভুলানি মন্ত্রের দ্বারা তাকে ফিরে আসতে হবেই। আমি এটি জোর গলায় বলতে পারবো দর্শক বন্ধু, এই মন ভোলানি মন্ত্রের দ্বারা আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। তারও কিছু কারণ আছে, তাহলে মন দিয়ে কথাটি শুনুন দর্শক বন্ধু। আমি একদিন আমার আত্মীয়র বাড়িতে বেড়াতে গেছিলাম। সেখানে তার পরিবারে একটা ছেলে আছে। সেই ছেলেটির একটি বন্ধু, দুই বন্ধু এক কর্মস্থলে কাজ করত। কাজ করতে করতে দুজনার বন্ধুত্ব হয়। তাদের মধ্যে একটা বন্ধু একটি মেয়ের সাথে সম্পর্কতে জড়িত হয়ে যায়। সম্পর্কতে জড়িত হওয়ার পরে ওই বন্ধুটি যার প্রেমিকা ছেড়ে চলে গেছে, সে আবার এই বন্ধুরকে শেয়ার করছে। আর আমি সেই বাড়িতেই বেড়াতে গেছিলাম। যখন শেয়ার করছে আর কান্নাকাটি করছে, আমি তাদের সামনে এমনি ঘুরতে ঘুরতে তাদের সামনে পড়ে যাই। তারা কিন্তু কেউ জানে না যে আমি এই সম্পর্কে তন্ত্রমন্ত্র কাজ করি। তো খুব কান্নাকাটি করছিল, আমার খুব খারাপ লাগছিল। আমি তখন বলি যে তুই তোর ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনতে চাস? আমাকে তখন বলছে, দাদা আমি বড্ড তাকে ভালোবাসি, এই 3 মাসে আমার কি হয়ে গেছিলো আমি জানি না, আমি তাকে ছাড়া এক মুহূর্তে থাকতে পারবো না। সে যদি না ফিরে আসে তাহলে হয়তো আমার মরে যেতে হবে। তাহলে ভাবুন যে ছেলেটির মধ্যে ওই মেয়েটি এমন কি করে থুয়ে চলে গেছে যে ছেলেটি ভুলতে পারছে না। তখন আমার এই কথাগুলো শুনে খুব খারাপ লাগছিল যে যাই হোক, ভালো তো সত্যিই বাসে, তাহলে একে ফিরিয়ে আনতে হবেই আর ফিরিয়ে দিতেই হবে। তখন আমি ছেলেটিকে বলি যে আমি তোকে একটা কাজ দেবো, তুই কি এই কাজটি করতে পারবি? বলছে হ্যাঁ, আমি তার জন্য সব কিছু করতে পারি। দাদা তুমি কি বলবে বলো, তুমি কি ওকে ফিরিয়ে আনতে পারবে? আমি বলি যে আমি ফিরিয়ে আনবো কি, আমি ফিরিয়ে আনার কে? আমি তোকে একটা কাজ দেবো, তুই যদি এই কাজটি পরীক্ষায় জয়লাভ করতে পারিস তাহলে তুই নিশ্চয়ই তোর ভালোবাসার মানুষকে ফিরে পাবি। তখন আমার এই গুরুর দেওয়ার এই মন্ত্রটি, আমি একটি ছোট্ট মন্ত্র, এই মন্ত্রটি কিন্তু একদম ছোট্ট। আমি ওকে বললাম, আর সে বিশ্বাসের সাথে সাথে আমার এই মন্ত্রটি জপ করা শুরু করে দিল। তারও কিছু নিয়ম আছে, সেই বিষয় দর্শক বন্ধু আমি বলবো আপনাদেরকেও। তো আমি ভাবতে পারিনি যে আমার কথা শুনে সে কাজটি করবে এবং তার ভালোবাসার মানুষকে পাবে। এখনও তারা বিয়ে করে সংসার করছে। তো যাই হোক, এই মন্ত্রটি কিন্তু আমার গুরুর দেওয়া, আর এই মন্ত্র বহু গুরু শিষ্যর মধ্যে আদান প্রদান করা মন্ত্র। এই মন্ত্রের দ্বারা আপনার যদি বিশ্বাস থাকে তাহলে আপনিও কিন্তু আপনার সেই ভালোবাসার মানুষের মন জয় করতে পারবেন। তাই আমি জোর গলায় বললাম যে আমার এই মন্ত্রে কাজ করে এবং আপনার ভালোবাসার মানুষের মন জয় করতে পারবেন দর্শক বন্ধু। কারণ বহু ভালোবাসা দেখেছি যাদের খুব রাগ, জেদ, ছোটোখাটো কারণে বিচ্ছেদ হয়ে যায়, ভালোবাসাটাকে তারা দাম দিতে পারে না। যাই হোক দর্শক বন্ধু, আজকের এই মন্ত্রটি কিভাবে জপ করতে হবে এবং কি নিয়ম আছে সেই বিষয় বলবো। এই বশীকরণের জন্য এবং এই মন্ত্রের জন্য কোনো শনি, মঙ্গল, বুধ, বৃহস্পতি এমন বলে কোনো কথা নেই। যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, যে কোনো দিন করতে পারবে, নারী পুরুষ উভয় করতে পারবে। তবে খুব বিশ্বাসের সাথে এই মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্রটি দর্শক বন্ধু আমি একবার আপনাদেরকে পাঠ করে শুনিয়েছি, আবারও পাঠ করে শোনাচ্ছি। মন্ত্রটি হলো ওম ক্লিম মন ভুলানি শীঘ্রম বশম। এই মন্ত্রটি আমি স্ক্রিনে লিখে দেবো। এই মন্ত্রটি দর্শক বন্ধু যে কোনো দিন থেকে আপনি এই মন্ত্র জপ করবেন, সকালে হোক, বিকালে হোক, রাত্রে হোক, রোজ 108 বার 7 দিন মতন আপনি জপ করবেন। কোনো পবিত্র স্থানে বসে নিজেকে শুদ্ধ রেখে আপনি এই মন্ত্রটি জপ করতে থাকুন 7 দিন খুব বিশ্বাসের সাথে। যত কাজই থাকুক সব কাজ সেরে আপনি একটু সময় বের করে এই মন্ত্রটি জপ করুন, আর সাথে সাথে আপনি সেই ভালোবাসার মানুষের মুখটাকে ফ্রেশ করে অনুভব করুন এবং যে কোনো দেবতা বা দেবীর নাম স্মরণ করে আপনি এই মন্ত্রটি যদি জপ করতে পারেন, সে যত অভিমান করে থাকুক, যদি ভুল বুঝাবুঝি হয়ে থাকে আপনাদের মধ্যে, ঠিক ওই ছেলেটির মতনই আপনার ভালোবাসার মানুষ ফিরে আসবে। কারণ এই মন্ত্রটি খুব পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রর দ্বারা আপনি আপনার ভালোবাসার মানুষের মন জয় করতে পারবেন। যদি কেউ মন থেকে কাউকে ভালোবাসে আর ভালোবাসার মানুষটাকে চায়, তাহলে কিন্তু এই মন্ত্রের দ্বারা সেই ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনা যাবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।